আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে বাচ্চাদের মস্তিষ্কের উন্নতি সাধন ও ওজন বৃদ্ধিকারী মুড়ি দিয়ে একটি সকালের নাস্তা রেসিপি। এই নাস্তাটি আপনি ৬ মাস বয়স থেকে বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারবেন। এই মুড়ি দিয়ে তৈরি নাস্তাটি অনেকের কাছেই ট্রাভেল ফুড হিসাবে পরিচিত, কারণ বাচ্চার মায়েরা যদি দূরে যায় সেখানে রান্না করা ছাড়াই কিন্তু বাচ্চাকে এই খাবারটা তৈরি করে খাওয়াতে পারবে খুবই সহজ উপায়ে। তো কিভাবে খাওয়াবে সেটাই শেয়ার করছি। এখানে বাচ্চার যে মুড়ি দিয়ে খাবারটা তৈরি করব এর সাথে আরও কিছু পুষ্টি উপাদান যোগ করার জন্য আমি এখানে ২ রকমের বাদাম নিয়েছি। তো এর চাইতে আপনারা ভিন্ন ধরনের বাদাম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। হালকা করে আগে একটু টেলে নিচ্ছি। আর বাদাম অবশ্যই ৮ মাস থেকে বাচ্চাকে দেওয়া শুরু করবেন,
সেটাও কোনো এক ধরনের বাদাম দিয়ে শুরু করবেন। আর এখানে আমি
বাচ্চার জন্য যেহেতু খাবারটা তৈরি করব গরুর দুধ দিয়ে, সেক্ষেত্রে অবশ্যই দুধটা আগে জাল করে নিচ্ছি। যে সকল বাচ্চার বয়স ১ বছরের কম বা যারা এখনও বাচ্চাকে গরুর দুধ খাওয়াচ্ছেন না, তারা অবশ্যই গরম পানি দিয়ে কিন্তু খাবারটা তৈরি করে নেবেন। মূলত বাচ্চাকে যেভাবে আপনারা সেরেলাক তৈরি করে খাওয়ান, তো কেউ চাইলে এখানে ফর্মুলা দুধটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে আমি আমার প্রয়োজন মতো মুড়ি নিয়ে নিয়েছি। অবশ্যই মুড়িটা একটু চেলে নেবেন, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, নয়তো দেখা যাবে মুড়ির গায়ে যে বালুগুলো থাকে ওগুলো কিন্তু সহজে যায় না বা বাচ্চার মুখের মধ্যে লাগবে। তো যাই হোক, এই জন্য সাবধানতার জন্য অবশ্যই চেলে নিতে হবে এবং শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। যদি বাচ্চার খাবারটা এভাবে মুড়ি আর কি মিহি করেন, মানে স্যারেলাকের মতো তৈরি করে নেন, আর যদি মুড়ি আস্ত মুড়ি দিয়ে খাবার তৈরি করেন সেক্ষেত্রে মুড়ি ধুয়েও কিন্তু সেভাবে আপনি রান্নাটা করে নিতে পারবেন। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো, যেহেতু আমি আগেই টেলে নিয়েছি এটাকে আমি গ্রেট করে রেখেছি। চাইলে আপনারা একসাথে মুড়ির সাথে কিন্তু এগুলো গুঁড়ো করে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে দুধ। তো অতিরিক্ত দুধ ব্যবহার করব না, যেহেতু খাবারটা আমি মুড়ি দিয়েই তৈরি করেছি সেক্ষেত্রে পানি তো লাগবেই, কারণ দুধ দিতে গেলে দেখা যায় অনেক পরিমাণ দুধ লেগে যাবে, আর এত দুধ একসাথে কিন্তু বাচ্চার খাবারে না দেওয়াই ভালো। তো সেই জন্য আর কি দুধ নিয়েছি আর সাথে গরম পানি দিয়েছি।
এখানে আমি আরও পুষ্টি একটা উপাদান যোগ করছি, সেটা হচ্ছে পাকা কলা। বাচ্চার খাবারের জন্য অবশ্যই পাকা কলাটা নির্বাচন করবেন।
একটা পাকা কলা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং পাকা কলা কিন্তু বাচ্চার খাদ্য হজম করে, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের শক্তি সরবরাহ করে, চুলের উজ্জ্বলতা বাড়ায় এবং যে সকল বাচ্চার মেজাজ খিটখিটে তাদের মেজাজ কিন্তু ফুরফুরে রাখতে সাহায্য করে। হাড় ও চোখের জন্য খুবই উপকারী এবং মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে। তাই অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে একটা পাকা কলা খাওয়াতে, আর সেটা যদি হয় সকালে তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, মুড়ি দিয়ে ওজন বৃদ্ধিকারী খাবারটি বাচ্চার মস্তিষ্কের উন্নতি সাধন করে, হাড় শক্ত করে, শরীরের শক্তি বৃদ্ধি করে, অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে, পেটের সমস্যা সমাধানে ও দাঁত ও মাড়ির জন্য খুবই উপকারী। মুড়িতে রয়েছে প্রচুর পরিমাণে protein, fibre, calcium, magnesium, iron ও কার্বোহাইড্রেট, যেটা বাচ্চার পেট ভরা রাখতে সাহায্য করে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।